আসসালামু আলাইকুম প্রিয় বাংলার বন্ধুরা, আমি আনোয়ার হোসেন মানিক। আজ কথা বলবো সীসার ব্যবহার নিয়ে। বিষয়টা অতি সাধারণ হলেও এটা অনেকের কাছে এখনও অনেক ধোঁয়াশা, অনেক প্রশ্নের সৃষ্টি করে। আজ সেই প্রশ্নের খোলাখুলি সকল বিস্তারিত আমি জানাবো, তাই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই সীসার সঠিক ব্যবহারটা আপনারা বুঝতে পারবেন। কথা বলছিলাম সীসার ব্যবহার নিয়ে। আমরা আসলে সবচাইতে বেশি প্রশ্নের সম্মুখীন হই, ভাই আমরা আসলে আমাদের যে এটা ধরে নিন আমাদের মেন লাইন বা লিডার লাইন, যে যাই বলুন, আমরা আসলে সীসাটা ব্যবহার করব এই লাইনের ভিতরে, অর্থাৎ সুইবেলের ওপরে না ঝুলন্ত অবস্থায় নিচে। আমি আপনাদেরকে দেখাচ্ছি নিচের ব্যবহারটা। তো একে একে দুভাবে আমি কথা বলি, কোন পদ্ধতিতে আপনারা কীভাবে মাছ মারবেন। এর মধ্যে আরেকটা কথা আছে, প্রথম অবস্থায় সীসাটা আমরা যে পরাবো কোন সাইড উপরে কোন সাইড নিচে, এই নিয়েও কিন্তু একটা মতভেদ আছে। কোনো কোনো ভাইরা জিজ্ঞেস করে এই সাইড থাকবে মোটা সাইড থাকবে উপরের দিকে, আবার কোনো কোনো ভাইরা বলে ঠিক মাথার ছুচালো অংশটুকু থাকবে উপরে। আর আমি আমার পার্সোনালি মতামত দিলে আমি যেটা বুঝি সেটা হচ্ছে ছুচালো অংশটাই উপর দিকে থাকবে আর নিচের অংশ মোটা অংশটা সুইবেলের দিকে থাকবে। এতে কিছুটা সুবিধা আছে, যদি কোথাও কোনো জঙ্গল বা কাদা মাটি কিংবা শক্ত মাটি পাথর কোথাও থেকে যে আটকানোর ভয়টা, সীসা যে আটকানোর ভয়টা, যদি এই মাথাটা উপর দিকে থাকে তাহলে সেই ভয়টা কিন্তু কম থাকবে। যার কারণে এই ছুচালো অংশটুকু সবসময় উপরের দিকে ব্যবহার করে আমি মনে করি ভালো। সুতোর মধ্যে যদি আমরা মেন লাইনে যদি আমরা এভাবে সীসাটা পরাই তাহলে সুবিধা কি আর অসুবিধা কি? হ্যাঁ, আমরা যখন যদি থামা পানি অর্থাৎ পুকুর, বিল এই ক্যাটাগরির জায়গায় যেখানে স্রোত নেই, সেক্ষেত্রে আমরা যদি টানা খেলার সময় মেন লাইনের ভিতরে যদি আমরা এই বুলেট সীসাটা পরাই সেক্ষেত্রে অনেকটা কাজে দেয়, ভালো আমি মনে করি। কারণ সেখানে যেহেতু স্রোত থাকে না, তাই টোপটা নড়াচড়ার ভয়ও কম থাকে। প্লাস আপনার যেহেতু স্থির, সেখানে আসলে টোপ কোনোভাবে নড়াচড়া করে না, সেক্ষেত্রে মাটিতে পড়ে থাকাটাই উত্তম আমি মনে করি। হ্যাঁ, যার কারণে আপনারা যখন বিশেষ করে লাড্ডু খেলবেন, অনেক সময় লাড্ডুতে সীসা না ব্যবহার করলেও চলে যদি লাড্ডুর সাইজটা বড় হয়, স্রোত যদি না থাকে। আর কিছু কিছু ক্ষেত্রে থ্রোয়ের ক্ষেত্রে আমরা এই বুলেট সীসাটা মেন লাইনে আমরা ইউজ করি। যেমন একটা পুকুরের দৈর্ঘ্য অথবা থ্রোয়িং দৈর্ঘ্য আপনাদের দেখা যাচ্ছে যে সাপোজ 70 মিটার 80 মিটার থ্রো করতে হবে, সেক্ষেত্রে শুধু লাড্ডু দিলে কিন্তু থ্রো করলে অত দূরত্বে পৌঁছানো যাবে না। আর সেক্ষেত্রে আমরা কিন্তু লাড্ডুটার ওয়েটটা বাড়ানোর জন্য থ্রোয়ের সুবিধার ক্ষেত্রে আমরা কিন্তু ঠিক মেন লাইনের মধ্যে দিয়ে আমরা বুলেট সিসার ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা ফলাফল পাবেন। আর আরেকটা যেটা পদ্ধতি সেটা হচ্ছে যে ঝুলন্ত অবস্থায় কেমন একটা সুতোর মাথায় আপনারা গিট দিয়ে নেবেন ঠিকভাবে, তারপরে সীসাটা পরিয়ে নেবেন, এখানে একটা লুপ তৈরি করে নেবেন এভাবে, ঠিক ডাবল গিট দিলেই হবে। এই যে তৈরি হয়ে গেল একটা লুপ, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই অংশটুকু লুপটা আপনার সুইবেলটা খুলে নিয়ে এখানে দেবেন। আর আপনারা যে হুক বাঁধবেন, ঠিক সাপোজ আমি উদাহরণ দিচ্ছি, এই হুকটা থাকবে আবার এখানে, অর্থাৎ এটা অবশ্য ঝুলন্ত অবস্থা বলে। এই ঝুলন্ত অবস্থায় একটা সুবিধাটা কি, বিশেষ করে যেক্ষেত্রে আপনারা পলি মাটির সংখ্যা যেগুলো জায়গায় বেশি থাকে সেগুলো জায়গায় যদি আপনারা টানা খেলেন, সেক্ষেত্রে ঝুলন্ত অবস্থা দিলে কিন্তু আপনার ফলটা ভালো আসবে। কেন ভালো আসবে? যেহেতু পলি মাটিতে আপনাদের কাদার পরিমাণটা বেশি থাকে, তাই টোপটা যেন পড়ে গিয়ে কাদায় যেন না আটকায়, সেজন্য এই ঝুলন্ত অবস্থায় সেখানে দিলে কিন্তু আপনারা সবচেয়ে ভালো ফলাফল পাবেন। আরেকটা ব্যাপার আছে স্রোতের ব্যাপার। স্রোতের নদীতে যখন আপনারা আমাদেরকে সীসা ব্যবহারের উদ্দেশ্যই টোপটা যেন সরে না যায়, যেখানে আমাদের টার্গেট মতো জায়গা যেন পড়ে থাকে, সেজন্য কিন্তু আমরা সীসা ওয়েট করি। যার কারণে যেহেতু স্রোতের নদীর হিসাব আসলে এখন স্রোতে যেন আমাদের ঠিক এভাবে যদি আমরা খেলি, সেক্ষেত্রে আমি মনে করি একটা সুবিধা কেমন, আপনার ঠিক এভাবে টান হয়ে যখন পড়ে থাকবে, সেক্ষেত্রে স্রোতের আলোড়নে বা স্রোতের টানে আপনার যে বেডটা থাকবে সেটা কিন্তু অল টাইম নড়াচড়া করবে ঠিক এভাবে। সেক্ষেত্রে কিন্তু মাছের দৃষ্টিগোচরটা একটু হলেও আমার মনে হয় বেশি হয়। তাই যেখানে স্রোত দেখবেন ঠিক সেখানে যদি এইভাবে আপনারা সীসা ইউজ করেন, আমার মনে হয় কিছুটা হলেও ভালো ভালো পাবেন। মানে খুব বেশি হালকাও না, স্বাভাবিক কাটা বলি, স্বাভাবিক কাটা যদি খেলেন সেক্ষেত্রে কিন্তু মাছ যদি উপরেও টান দেয় সেক্ষেত্রে কিন্তু সীসার ওয়েটেও কিন্তু আপনার মাছটা কিন্তু হিট হবে। আর আরেকটা ব্যাপার, সীসার সবচাইতে বড় একটা গুণ আমি বলি আপনাদেরকে, সীসার সবচাইতে বড় একটা গুণ সেটা হলো আটকা, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত গতিতে একটা টান সৃষ্টি করে আপনার মেন লিডারের উপরে, অর্থাৎ মাছটা দৌড়াতে থাকে। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আবার মাছটা স্টপ হয়ে যায়, কিংবা আপনার রিল কিংবা কোথাও যদি সেটার একটা টান পড়ে সেক্ষেত্রে কিন্তু একটু ঝামেলাও যদি পড়ে, অর্থাৎ আপনি আর সুতা গোছাতে পারছেন না, কিংবা কোনো কারণে আপনার লুজ হয়ে গেল, সেই ক্যাটাগরিতে আনতে পারছেন না, সেক্ষেত্রে এই যদি হাল ঢিল পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু সীসাটা কিন্তু মাছটা কিন্তু খুলে যাওয়ার ভয়টা বেশি থাকে। আর এক্ষেত্রে যেহেতু আপনার মাছের মুখে বেডটা থাকবে, আর এটা কিন্তু টান করে রাখবে, অর্থাৎ আপনার হুকটা কিন্তু মাছের মুখ থেকে খোলার ভয়টা কিন্তু অনেকটাই কম থাকবে। সীসা ব্যবহারের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন কেমন স্রোত আছে, তার উপর বেসেস করে কিন্তু আপনারা সীসা ইউজ করবেন। কত বড় হুক ব্যবহার করতেছেন তার উপর বেসেস করে কিন্তু আপনারা সীসা ইউজ করবেন। তার মধ্যে যেমন একেবারে কিছু কিছু এখন যেগুলো কাটা পাওয়া যায় খুবই চিকন মানে, সেগুলোতে যদি আপনারা অতিরিক্ত ভারী সীসা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনাদেরকে ঝামেলা পোহাতে হতে হবে। ঝামেলাটা কেমন, সেক্ষেত্রে মাছের ছুটাছুটি বা টানের কারণেই কিন্তু আপনার হুকটা সোজা হয়ে যেতে পারে অথবা ভেঙে যেতে পারে। তাই বড়শির সাইজ অনুসারে, আপনার হুকের সাইজ অনুসারে আপনারা কিন্তু ওয়েট ব্যবহার করতে পারবেন, প্লাস স্রোতের ধরন এটাও মাথায় রাখতে হবে। আপনার সীসা ব্যবহার করতেছেন কিন্তু ওখানে প্রয়োজন সাপোজ 50 গ্রাম ওজনের, কিন্তু সেখানে ব্যবহার করতেছেন 25 গ্রাম ওজন, সেখানে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। অর্থাৎ যেখানে আপনারা বেডটা থ্রো করবেন ঠিক সেখানে না থেকে অনেকটা ভাটোর দিকে চলে যাবে। বিষয়টা খুব সাধারণ হলেও আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সীসার ব্যবহার সর্বশেষ আমার যেটা মনে হয়, আপনারা যদি টানা খেলেন সেক্ষেত্রে বেশি ভাবাভাবি না করে আমার মনে হয় ঝুলন্ত অবস্থায় যদি আপনারা টানা খেলেন সেক্ষেত্রে মনে হয় কাঙ্ক্ষিত ফলাফল একটু হলেও ভালো পাবেন। আজকের মতো এতটুকুই। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।